হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা সুইচ কটন দেখবো, আর কটনের ভিতরে দেখবো কয়েকটা মানে টুকরা আনসাইজ পড়ে গেছে, হয়তো লাকি কাস্টমার যে কয়জন আছে যাই ভিডিও স্ক্রিনশট আগে পাঠাবে তাই নিতে পারবে।
সেই পাবেন, নিতে পারবেন।
এটা কিন্তু দেখেন মাত্র একশো বিশ টাকা গজ।
এগুলো কত করে দিবেন? যেটাই নিবে ভাইয়া, এগুলো কিন্তু বহর বেশি, তিন হাত প্লাস বহর।
এই যে দেখেন একশো বিশ, হ্যাঁ একশো বিশ টাকা।
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দেখছেন আপু অবাক, আপু অবাক হয়ে গেছে, বিশ্বাস করতে পারতেছে না কিন্তু।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে দেখেন যারা বিজনেস করে বা ব্যবসায়িক আছে তারা তো কাপড় দেখে বলবে যে ভাই যে কয় গজ হয় পঞ্চাশ ষাট গজ চাই আমাকে মাপ দিয়ে দিয়ে দেন এই কাপড়গুলো।
যার যেটা লাগবে, যে কালার দেখেন, কালার ডিজাইন খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন জি, অনেক সুন্দর,
এই যে দেখেন গজ মাত্র একশো বিশ টাকা গজ। এই সুযোগটা কেউ মিস করবেন না, হাতছাড়া করবেন না। দেখেন
খুবই সুন্দর। যেটাই ভাল লাগবে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা পার গজে কত গর্জিয়াস কালেকশন সুতির মধ্যে। এরপরে সুইস কটন, তাই না?
এরপর যেটা দেখবো আমরা সুইচ কটন দেখবো, এটা কিন্তু আপু এটাও একশো বিশ টাকা।
সুইস কটন, এটাও কি একশো বিশেই দিয়ে দিচ্ছেন?
এই কাপড়টা আমাদের অনেক হিট করছে এই কালেকশনটা, কিন্তু সবাই চাচ্ছে মানে লাইট কালার, তো লাইট কালার কাপড় পাওয়া যায় না, এই কারণে সবাই মনে হয় লাইট কালার যখন পাচ্ছি একটু এই জন্য বলতেছে।
এটাও একশো বিশেই দিয়ে দিচ্ছে। অনেক অনেক সবাই চাচ্ছেন। দেখেন জামা শাড়ি সবই করা যাবে এটা দিয়ে। এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
এটা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে কিন্তু এটা দিয়ে।
অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যদি মনে করেন শপে এসে নেবেন নিতে পারবেন।
শপে আসলে কিন্তু আপুর কথা বলতে হবে, তাছাড়া নিয়ে যাবেন আপনারা, নিয়ে যে কমেন্ট করে কমেন্ট যে আপু বেশি নিছে, তাহলে আপুর করার কিছু তখন কিন্তু আপুর করার কিছু থাকে না কিন্তু ওখানে, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু দাম নেই, এটা কিন্তু আপুর করার কিছু থাকে না কিন্তু।
হ্যাঁ, ছবি স্ক্রিনশট নিয়ে আসবে, বেশি দাম দেবে। আর শপে তো বেশি দাম নেয় এটা, ভাইয়ারা কিন্তু শপে সবসময় দামটা একটু বেশি রাখে, দামাদামি করে সেল করে আসলে।
কারণ কি আপুর কথা বলবেন, আপুর ভিডিও দেখে আসলে তাহলে আমাদের জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা।
মানে আপনার স্ক্রিনশট দেখাবেন, বলতেও হবে না যে ভিডিও দেখে আসছি, শুধু স্ক্রিনশট দেখাবেন এটা আছে কিনা, ওই দাম দিয়ে যাবেন।
হ্যাঁ।
এগুলো সবই দাম থাকছে একশো বিশ টাকা। Rahimoni cloth store, railway Alamin super market, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।